কোনোভাবে কোনো কাজ করেনি, যে কারণে আমাদের সিদ্ধান্ত মতে আমাদের দাবি একটাই, আমরা কোনো নৈরাজ্য চাই না, কোনো সহিংসতা চাই না। আমরা নিজেরাও আহত, আমাদের পায়ে এখনো বন্দুকের দাগ আছে, এখনো রক্তের দাগ। আমাদের কর্মসূচি একটাই, আমরা ওনাকে সুন্দরভাবে সম্মানের সাথে উনি বের হয়ে আসবে। ওনার পোশাক পরিহিত সেনাবাহিনীর, আমরা সেনাবাহিনীকে অন্তর থেকে সালাম করি এবং সেনাবাহিনীকে আমরা সম্মান করি। সেই পোশাকের দাবি থেকে সব কিছু থেকে উনি ব্যক্তিগত মানুষ খারাপ হতে পারে, ওনার ব্যক্তিগত মানুষের সাথে আমাদের মানে বৈধতা ইয়ে আছে। উনি বের হবে, বের হওয়ার পরে আমরা হচ্ছে তালা লাগাবো, তালা লাগানোর পরে উনি যদি পদত্যাগ করে এখান থেকে চলে যায় তারপরে আমরা তালা খুলবো। এটাই হচ্ছে আমাদের কর্মসূচি, আমাদের আর কোনো কর্মসূচি নাই। আমরা আহতদের কর্মসূচি এটুকু।
আপনার নাম পরিচয় কি ভাই?
আমি মোহাম্মদ সৌরভ ইসলাম, আমি রংপুর থেকে এবং হচ্ছে বর্তমান নিটোর পঙ্গু হাসপাতালে আমি চিকিৎসাধীন রয়েছি। 19 জুলাই আমি
আপনি বুঝেন না,
না না আপনি বুঝেন, আমি বুঝি না।
আমি এদিকে যাবো, কানের ছবি।
আহত ভাইদের উপরে অতর্কিত হামলা হয়েছে সেই হামলার দায়ভার ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার দালালের।
এবং নির্যাতন হয়।
আজকে আমাদের এই আহত ভাইরা এই পরিচালকের রুমে তালা দেওয়ার জন্য এসেছে। ইভেন যেই পর্যন্ত পদত্যাগ না করবে আহতদের এই আন্দোলন চলবে।
পরিচালকের পদত্যাগ। আচ্ছা, আমরা সবাই
ডাইরেক্ট অ্যাকশন, আহতদের অ্যাকশন, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, স্বৈরাচারের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। পদত্যাগ, পদত্যাগ,
আমরা এখন
এক দফা এক দাবি, পদত্যাগ, এক দফা এক দাবি।
আহতদের অ্যাকশন,
Action! Direct action! Direct action! Action! Action to action! Direct action! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! যুবলীগের দালালেরা! হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!